ঠাকুরকে নিয়ে ভালোবাসাটা দেখানোর জন্য আমি ওনাদের বলবো, আপনাদের এইখানে বিশেষত এই শিবপুর অঞ্চলের যে ব্যাপারটা, সেটাই আমি শিবপুরের অংশটাই বলে ওখানে তুলে ধরেছিলাম যে সব চাকচিক্য ঘর, বিচার বোধ খুব হাই, তাই না? আর বিচারহীন ঠাকুর ভালোবাসা কেমন বলে, ওই নদীর সাইডে মানুষগুলোকে দেখে আসবে। তিরপল ঘরে যারা থাকে, ঠাকুরকে নামে নামে একটা কাঠের বাক্সের মধ্যে রাখে, ঠাকুরকে ভালোবাসা কাকে বলে দেখে আসবে। শ্যামলী মার কথা বলছিলাম ওখানে, যে দেখুন পার্থক্য কিন্তু ওখানে গেলেই বুঝতে পারছি, যেহেতু আপনারা যাননি, আমি তো বারবার গেছি ওগুলোতে, কিন্তু ওখানে দাদারা, বিশেষত পূর্ব মেদিনীপুরের দাদারা, ওনারা কিন্তু সাগরে আসতে চাইলেন যে একবার সাগরে গিয়ে আপনাদের সঙ্গে সৎসঙ্গে মিলিত হতে ইচ্ছা আছে। হুম, তো ওখানে ওই যে আমাদের দেবাশিস দার গুরু, ডাক্তার গুরুদেব, নামটা কি যেন, তার যে ছেলে ডাক্তারবাবু, ছোট ডাক্তারবাবু বলে সবাই ডাকে, উনি মানুষটাকে যদি আপনারা দেখেন, আমি দেখলাম উনাকে, এত মিষ্টি মানুষ খুব কম জন হয়।
ব্যোমকেশ বেরা।
আমি তার সঙ্গে মিশে কিছুক্ষণ কথা বলেছিলাম, মাত্র দশ মিনিট কথা বলেছি উনার সঙ্গে, কিন্তু উনার সঙ্গে কথা বলে এত ভালো লেগেছে। উনি তো ডিপির কাজ নিয়ে এত মগ্ন হয়ে আছেন, আপনাদের হয়ে গেছে এমন ভাবে বলছেন, আমরা কি পিছিয়ে গেলাম, আপনাদের হয়ে গেছে, এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, এটা করে ফেলেছেন। তার আগ্রহ যদি দেখেন, পশ্চিম মেদিনীপুরে ঠিক উল্টোটা দেখেছি, কিন্তু এখানে বিদ্যুৎ দা টিদ্যুৎদার ওখানে গেলাম, ওখানে উনাকে পরিচয় দিলাম, কিন্তু উনি খুব একটা আগ্রহ প্রকাশ করলেন না। আমি ব্যক্তিগতভাবে তার শরীরের কথা জিজ্ঞেস করলাম, দেখলাম যে একটু এ মতো, এগুলো সব জিজ্ঞেস টিজ্ঞেস করে চলে এলাম। এবার আমার শ্বশুরবাড়িতে সৎসঙ্গ হলো, সেখানে সব এলো, তো সেখানে আমাকে বলতে দেওয়া হয়েছিল, সেখানে আমি বলেছিলাম ওই একটাই কথা। তারা বলছিলেন যে ওই একই প্রশ্ন বারবার সব জায়গায়, আমি বলেছিলাম যে সাগরে আসতে হবে। তারা ওরা যদি কোনো কারণে সাগরে আসেন তাহলে কিছুই করবেন না, আপনি যা করেন তাই করবেন। আমরা যেমন মাতৃ সম্মেলন করি, যেমন সৎসঙ্গ করি, ওটাই করলে অনেকটা। কিন্তু ডাক্তারবাবু, বিশেষত ছোট ডাক্তারবাবু, উনি তো খুব আগ্রহ প্রকাশ করেছেন, মনে উনি আসবেন ভাদ্র মাসের মধ্যেই একবার তিনি আসবেন, এরকম একটা ইচ্ছা তার। তো তা উনা উনার একটা কথা বলি, উনার রোগীরা উনার কাছ থেকে পালিয়ে যায়। কেন? উনি ডাক্তারি কম করেন, ঠাকুরের কথা বেশি বলেন বলে। উনার এমন মানুষ, উনি ডাক্তারি কম করেন আর ঠাকুরের কথা বেশি বলেন। বলছে ও মাস, ও ডাক্তারের কাছে যাবো না, ও শুধু ঠাকুরের কথা বলে, ও ডাক্তারি করে, কিছুই জিজ্ঞেস করে না, ওষুধ দিয়ে দেয়, শুধু ঠাকুরের কথা বলে।
এরকম একটা মানুষকে আমি দেখে এসেছি। তা উনি দেখলাম ঢুকলেন এসি গাড়িতে, বড় বাড়ির লোক এটুকু জানি আমি, এসি গাড়িতে ঢুকলেন। কিন্তু যখন তিনি আমার দিদি বাড়িতে তো মাথা রেপে ঢুকতে হয়, ছোট্ট ঘর, তা সেখানে ঢুকলেন, তখন পুরো উল্টো মানুষ। তার কথাবার্তা শুনে একজন ঠাকুরের মানুষকে দেখে এলাম। ওখানকার মানুষেরা সবাই দীক্ষার এই দীক্ষাপত্রের কাজ করছে, ডিপি ওয়ার্কের কাজ করছে। আমাদের সবাইকে ডিপি ওয়ার্ক করতে হবে। ওখানে সবাই বিভিন্ন ডিপি ওয়ার্কে কি এসছে, কি কাজ এসছে, এগুলো নিয়ে বলছে। তো আমাকে বললো আপনিও বলুন ডিপি ওয়ার্কের কথা। তো সেখানে আমি যা বলেছিলাম তার কিয়দংশ আপনাদের আমি বলছি। সেখানে আমি বলেছিলাম এতক্ষণ শুধু D P work D P work D P work বলা হচ্ছে, পিছনের দিকে যে মাটি বসে আছে সে ডিপি ওয়ার্ক মানেই জানে না, সে করবে কি? ডিপি ওয়ার্ক মানে ডি মানে দীক্ষাপত্র, এ ডি মানে দীক্ষা, আর পি মানে পত্র, আর ওয়ার্ক মানে কাজ, দীক্ষাপত্রের কাজ। করে দীক্ষাপত্র আবার কি? সে পিছনে যে মা বসেছে কিচ্ছু জানে না, সে জিজ্ঞেস করছে এরকম, মানে শুধু ডিপি ওয়ার্ক বলে যাওয়া হচ্ছে, কিছুই জানে না। তো সেখানে আমি বলেছিলাম যে ধরুন আপনার বাড়ির একটি ছেলে হারিয়ে গেছে, আপনি কি করবেন? থানায় যাবেন, বন্ধু বান্ধবকে ফোন করবেন, চিৎকার করে বেড়াবেন ছেলেটাকে যতক্ষণ না খুঁজে পাওয়া যাচ্ছে, তাই না? তো আমার ঠাকুরেরও ছেলে মেয়েগুলো সব হারিয়ে গেছে। ঠাকুর দেখেছিল যে তার একশো ছেলে, তার ভেতরে দেখে আছে মাত্র পঁচিশ, পঁচাত্তরটা নাই। তাহলে ভাবুন সেই বাপের কি দশা হচ্ছে। তা তিনি এখন যিনি ঠাকুরের মানে সশরীরে ঠাকুরের লীলা করছেন, তিনি সেই অনুভব করতে পারছেন এবং তিনি চিৎকার করে বলছেন, আরে ওই ছেলে মেয়েগুলো কোথায় গেল? যে ছেলে মেয়েগুলো তার আছে তাদের বলছে আরে তাদের খুঁজে আনো, খুঁজে আনো, কোথায় গেল তারা, হারিয়ে গেল কোথায়, তাদের সব খুঁজে আন। ওটাই ডিপি ওয়ার্ক। আমরা ভাবছি ডিপি ওয়ার্ক মানে বিশাল কিছু একটা কর্মকাণ্ড, বিশাল কিছু একটা করতে হবে, কিছুই না। ঠাকুরের হারিয়ে যাওয়া ছেলে মেয়েগুলোকে খুঁজে তার কাছে দিতে হবে, এটাই হচ্ছে কাজ, আর কিছুই নয়। সবাই হাসতে লেগে গেল। মানে তারা যতটা গুরুগম্ভীরভাবে আলোচনা করছিল সেটাকে এত সহজভাবে বলা যায়। আমি বললাম যে এটা সহজ, তিনি তার ছেলে মেয়েগুলোকে হারিয়ে ফেলেছেন, যে সমস্ত ছেলে মেয়েগুলো তার বাধ্য, তাদের বলছেন যে আমার অবাধ্য ছেলেগুলোকে একটু খুঁজে আন, আমরা শুধু যাব সেই অবাধ্য ছেলেটাকে বুঝিয়ে ঠাকুরের সামনে নিয়ে আসবো, অন্য কিচ্ছু করতে হবে না। আচার্যদেব বারবার এবারে ইয়েতে আমার আলোচনা পত্রিকার আচার্য বলছিলেন যে ওখানে একদম দীক্ষা দীক্ষার এ আমাদের ইষ্টভীতি ইষ্টভীতি কিচ্ছু বলা দরকার নেই, আপনি শুধু আলাপ করবেন, মন্দিরে নিয়ে আসবেন, এটাই, ওতেই হবে।
আগে তো লোকটা ঠাকুরের কাজ পর্যন্ত আসুক, তারপরে কাজ হয়ে যাবে, এমনি তথ্য তথ্য পেয়ে যাবো আমরা। কিন্তু লোকটাকে আসতে হবে, লোকটা হারিয়ে গেছে, উনাকে বোঝানোর দরকার নেই, উনার সঙ্গে গিয়ে কথা বলুন, দুদিন তিন দিন গিয়ে বললেই তারপরে উনি তার সমস্যা বলতে শুরু করবেন। আর একটা দুঃখের কথা, ওই যে আমাদের ওই যে মনসা মার শাশুড়ি মা আশা মা, ওই যে আপনার সাথে দীক্ষা নিয়েছি, ওই যে ঘেরির ধারে যাদের বাড়িতে সৎসঙ্গ হয়েছিল এখানে, কালকে মারা গেছে, হঠাৎ মারা গেছে। তো গুরু ভাই যেহেতু, আমি তো ছিলাম না, মাটা গেছিল তো, তো সে একটা শোকের ব্যাপারে জন্য সেখান থেকে এসেছে। এই যে দেরি হয়ে গেল ওখানে বেশি। আর এই জন্য আমি শুধু এটাই বলতে চাই, আমাকে তো ওখানে গিয়ে বলে মাস মাসে আপনি খুব সহজ করে কথা বলেন, আমি সহজ করে আমি বলি না, আমি শুধু বল দেখলাম যে এখানে আপনারা সবাই সব দাদা বলছেন, আপনারা সব হাঁ করে শুনছেন, কিন্তু মনে হলো যেন কেউ যেন বুঝতে পারছে না, তাই একটু বুঝিয়ে বলতে উঠলাম। ঠিক সেরকম দাদারা বলছেন বারবার ডিপি ওয়ার্ক ডিপি ওয়ার্ক, এই তথ্য লাগবে ওই তথ্য লাগবে, কিছুই না, আপনি শুধু খুঁজে খুঁজে বার করুন কারা ঠাকুরকে ধরেছিল, কিন্তু কোনো একটি সমস্যার কারণে সে কি করেছে, হয় ভুল বুঝে নয় কোনো সমস্যায় পড়ে সে কি করেছে, ঠাকুরকে ছেড়ে বসেছে। আমাদের ঠাকুর কিন্তু তাকে ছাড়েনি, মানে সে ছেড়ে গেছে, ঠাকুর তাকে ছাড়েনি, কখনোই ঠাকুর ছাড়েন না। যাকে একবার তিনি ধরে নেন তাকে তিনি কখনোই ছাড়েন না। তো সে ছেড়ে চলে গেছে, তাই জন্য তাকে ধরে তার সামনে নিয়ে আসা। তো সেখানে সৎসঙ্গ হওয়ার পরে সবাই চলে গেল, কিন্তু কিছু কিছু মায়েরা থেকে গেলেন, তারাও কিছুজন ছিলেন, তারা তো কথা টথা বলতে লাগলেন, আমাদের সাগরের খবর টবরগুলো নিলেন, ওখানে কেমন সৎসঙ্গ হয়, এই হয় সেই হয় সেই হয়, তো এগুলো সব বললাম আমি। তারপরে উনাদের ওরা বললেন কি করে করবো ডিপি ওয়ার্ক, মানুষ পাই না, এ পাই না সে পাই না, অনেক কথা উঠলো। তো আমি বললাম যে আলোচনা পড়েন, বলছে হ্যাঁ, অনেকে বললো যে হ্যাঁ আলোচনা পড়ি। তখন আমি বললাম আলোচনায় না আচার্যদেব বারবার বিভিন্ন কথা বলেন, তার মধ্যে কিভাবে করব সে সূত্রগুলো সুন্দর করে গাঁথা থাকে। এবারে আচার্যদেব বলেছেন, দেখবেন আমি ভালো করে দাগ মেরে রেখেছি পেজগুলোতে, যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে আচার্যদেব বলেছেন যে মাছকে দেখেছো, ও জলে থাকে, জলের মধ্যে পাল্টি মাল্টি খায়, কিন্তু আশাতে গন্ধ যায়।
হ্যাঁ, ঠিক বলেছেন।
বলেছেন, দেখবেন ভালো করে বইটা পড়বেন, ওখানে একটা জায়গায় আছে, মাছকে দেখেছো ও জলের মধ্যে ওলট পালট খায়।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আঁশ গন্ধ।
আমরা তো জল ভালো মতো ধুয়ে দিলে মাছ কেটে তখন বলছে আঁশাটে গন্ধ নেই, কিন্তু বলছে মাছ দেখবে জলের মধ্যে আছে কিন্তু তার আঁশাটে গন্ধ যাচ্ছে না। আমাদের মধ্যে আমি সৎসঙ্গী, হ্যাঁ আমি ঠাকুরকে প্রচুর ভালোবাসি অন্যজনের থেকে বেশি, এই ভাবটা কোনো মতেই যাচ্ছে না।
মনে হচ্ছে আমি তো খুব নরম সরম, খুব মিষ্টিভাষী, কিন্তু মনের মধ্যে অহংকারটা কোনো মতেই যাচ্ছে না। আমি বেশি তাকে ভালোবাসি, আমার ঘরে ঠাকুর সাজানো আছে, তাই জন্য কি হচ্ছে, অজান্তেই আমাদের মধ্যে কি হচ্ছে, বিভেদ তৈরি হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি না, গ্রুপ হয়ে যাচ্ছে, এরা বেশি ঠাকুর সাধন করে, এরা কম সাধন করে। আচার্যদেব ওই জন্য বলছেন, একটু বুদ্ধি করে বললেন, আশাটে গন্ধ যাচ্ছে না, জলের মধ্যে আছে, ঠাকুর ভজন করছে, সব করছে, কিন্তু কোনো মতে কি যাচ্ছে না, আশাটে গন্ধ। তাহলে আমাদের কি করতে হবে, আগে এইটা ছাড়তে হবে, সবাই আমরা গুরু ভাই, কে বেশি করে কে কম করে সেটি নয়। একজন, আমি সেদিনকার ওই বলাই বা বলাই কলের বাড়িতে, সদ্য বলাই কলের বাড়িতে দীক্ষা হচ্ছিল, তো শ্রদ্ধেয় ভবানী প্রসাদ আমার কাকু হয়, তো আমি কাকু তাদের দীক্ষা দিয়ে দিলেন, সব কিছু হয়ে গেল। গিয়ে বলছে আজ থেকে তুমি আমার গুরু ভাই হলে। একজন পাঞ্জাধারী কর্মী তিনি বলছেন যে আজ থেকে তে করবে কি করবে না ঠিক নেই, ইষ্টবিধি করবে কিনা নাম করবে কিনা ঠিক নেই, কিন্তু তাকে বলছেন যে আজ থেকে তুমি আমার গুরু ভাই হলে। তার মানে কি দাঁড়ালো, যে কে বেশি করছে কে কম করছে সেটা কথা নয়, কথা হচ্ছে আমরা সবাই গুরু ভাই। যেটা আষাঢ়ে গন্ধ বলে কে আচার্যদেব বিদ্রুপ করলেন, তো সেটাকে আমাদের মাথায় রাখতে হবে। আর একটা তিনি বলেছিলেন যে ক্ষমা করতে শিখতে। বাড়ি থেকে বৌমাকে বের করে আনলেন যে চলো ডিপিতে যাব, শাশুড়ি মা খুব রাগ করতে লাগলো। আবার শাশুড়ি মাকে বার করে আনলেন, বৌমা বললো চলে গেল, আমার কাজ পড়ে গেছে। হচ্ছে কি বললেন সেখানে, যে তুমি যদি মেয়ে চাও তাহলে মেয়ে পেয়ে যাবে, আর তুমি যদি বৌমা চাও বৌমা পেয়ে। ওখানে একটা মাকে এই কথাটা বলছেন তিনি, কি বলছেন যে বৌমা কি করেছে, ওই তোমার সুন্দর গোছানো থালার তাকটিতে থালাগুলো সব ওলট পালট করে দিয়েছে, সুন্দর পরিষ্কার রান্নাঘরটা একটু ঘেঁটে ফেলেছে, আর কি করতে পারে বৌমা? তোমার গোয়ালটা ভালো করে পরিষ্কার করেনি, এটাই করতে পারে তো, এর থেকে খারাপ কি করবে? বললেন ক্ষমা করে দাও, ক্ষমা করলে ক্ষমতা বৃদ্ধি হয়। আমি সেই কথাটা দাগ মেরে আচার্য বললেন যে ক্ষমা যদি করে দিতে পারো তাহলে প্রথমেই তোমার ক্ষমতা বৃদ্ধি হয়ে যাবে, তুমি অনেক ছোট ছোট ভুলগুলোকে খুব সহজে হজম করতে পারবে। বলে ক্ষমা করলেই ক্ষমতা বৃদ্ধি হয়। তো প্রথমে ক্ষমতা বৃদ্ধি করবেন, প্রথমে আপনার ক্ষমতা বৃদ্ধি হলো, তারপরে তিনি আবার বললেন, সব তার কথা, গঙ্গা জলে গঙ্গা পূজা করছি। তিনি বলছেন যে সবার শুধু প্রশংসা করবেন,
হ্যাঁ।
সবাই শুধু প্রশংসা করবেন। এই যে বলছে যে পাচ্ছি না, লোক পাচ্ছি না, দুজন যাচ্ছি ডিপিতে, এ আসে না, সে আসে না, সে আসে না। কেন আসেন না জানেন? ওই ভাবছে যে ওরা শুধু আমার সম্পর্কে মনে হয় বলে, আবার সে ভাবছে ওরা মনে হয় আমার সম্পর্কে শুধু বলে, আমি যে যাই না না তাই জন্য বলছে। কারণে অকারণে শুধু প্রশংসা করুন। তুমি যেদিন এসেছিলেন যা ডিপি পার্কে কাজ হয়েছিল, আজকে তো হচ্ছেই না। আবার সেখানে সুন্দর করে দিয়ে বলেছেন, যদি পারো মিথ্যে মিথ্যে প্রশংসা করো। কি বললেন? যদি পারো মিথ্যে, এই কথাটা আছে দেখবেন, এই কথাটাই আছে যে যদি পারো মিথ্যে মিথ্যে প্রশংসা করো, মানে উনি এটা নয় তাও প্রশংসা করে যাচ্ছে, তাহলে দেখবে জোটবদ্ধ হওয়াটা কেউ আটকাতে পারবে না। তাহলে আজকে ডিপির আমাদের যে ডাউন, পশ্চিমবঙ্গ ডাউন, আজকে পরিক্রমা আসবেন না বললেন, চল্লিশ পার্সেন্ট হবে তারপরে যাব, ডাউন হয়ে গেছি। কেন? এই প্রবলেমগুলো তিনি ঠারো অঠারে একে বলবেন, তাকে বোঝাবেন। তিনি তো একটা একজনকেই বলেন আর সবাইকে বোঝান। তাই তো তিনি বুঝিয়ে দিলেন যে আমাদের এই সমস্ত সমস্যাগুলো আছে, এগুলো যদি আমরা কভার করে ফেলতে পারি তাহলে তার কাজ তত্তর করে এগোবে। এইটা আমি সেখানে আলোচনা করেছিলাম, এইটুকু অংশগুলো যে আমাদের এইগুলো এগুলো আচার্যদেব স্বয়ং বলে দিচ্ছেন কোথায় কোথায় সমস্যা, আর আমরা সেগুলোতে পড়ে আছি। তবে শেষ মেশ যখন সবাই বল প্রণাম প্রণাম হয়ে গেল, ওখানে সৎসঙ্গের পরে আটটা নটা পর্যন্ত কথা হচ্ছে, ওখানে যখন সবাই বলছে বাবা অনেক রাত হয়ে গেছে, উঠে পড়ছে সবাই, তখন বলে মাস্টারমশাই শেষ কনক্লুশন কি হতে পারে? আমি তখন বললাম যে খড়গপুরের মানুষদের মিষ্টি কথা বলতে হবে। কি বলতে হবে? মিষ্টি কথা। আমি অনেকবার এখানে এসেছি, ওই একটা কথাই বারবার বলে বললাম খড়গপুরের মানুষরা বড় প্রফেশনাল কথা বলে, এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। ও মা তুমি ওটা করো, এটা বলা তোমাকে ওটা করতে হবে, ওটা ওগুলো করলে হবে, হয়ে গেল, ওখানেই গেল।
মায়া দিয়ে কথা বলতে হবে, মায়া দিয়ে কথা বলতে হবে।
ঠিক আছে? মানে ওই যে আমি বলেছিলাম একবার, আমি আপনাদের সঙ্গে গল্প করেছিলাম, ওই উত্তরপ্রদেশে আমি যখন এম এ করছিলাম, তো একজন বুড়ির সঙ্গে, আমি এই গল্পটা অনেকবার বলেছি, ওই বুড়ির সঙ্গে ধাক্কা লেগেছে, ও ডিম নিয়ে যাচ্ছিল, আমি তো অন্যমনস্ক হয়ে দেখে দেখে যাচ্ছিলাম, তো আমার ধাক্কা লেগে গেছে, ধাক্কা লেগে যেতে ওর হাতে যত ডিম ছিল সব পড়ে গেছে, পড়ে ফেটে গেছে। ফেটে যেতে আমার দিকে রেগে গিয়ে বলছে অন্ধা কেয়া, সেখানে হিন্দি কথা চলে, তো প্রচুর বকাবকি করছে আমাকে, আরো কি কি সব বলছে, ও সব হিন্দি বুঝি না আমি। তো বলছে যখন, তখন আমি গিয়ে খপ করে তার পায়ে প্রণাম প্রণাম করে নিলাম, নিয়ে বললাম দেখ নেই শেখা মাঝি টাজি বললাম। যেই মাত্র মাঝি বললাম, সঙ্গে সঙ্গে তার পারদ একশো থেকে শূন্যতে এসে পৌঁছে গেল, এবং তিনি আমার দাঁড়িয়ে হলিয়ে চুমু গেলেন। এবার ঠিক হ্যায় বেটা, তিনি আমাকে বলে দিলেন সঙ্গে সঙ্গে, ঠিক হ্যায় বেটা কুছ নেই হোগা। আমি তবুও তাকে জোর করে হিঁচড়ে হিঁচড়ে নিয়ে গিয়ে ডিমের দামটুকু দিলাম। কিন্তু তিনি যে এরকম রেগে গেছিলেন, একদম ঠান্ডা হয়ে গেলেন। এবং তারপরে যতবার আমি ওই মেসে গেছি উত্তরপ্রদেশে, ওইখানে গোয়ালটুলিতে থাকতাম আমি, ওর যতবার গেছি ওই যে বয়স্ক মাটি আমার সঙ্গে দেখা করতে আসতেন এবং হেসে বলতেন, ওই কথা মনে আছে তোমার কেমন ডিমটা ফেটে গেছিল, যে নিজেই হাসতেন। তা আমি একটা উদাহরণ দিলাম আপনাকে, প্রণামে অসম্ভব শক্তি আছে। ঠাকুর প্রণামের কথা বলেছেন, আপনি যদি প্রণাম করে ফেলেন কাউকে, আপনাকে যদি কেউ একটু মাথা এসে প্রণাম করে, আপনি কেমন হন?
না, চোখের জল চলে যাবে।
সবে আরে রে বাবা এগুলো করোনা টোরোনা এরকম বলেন তো। ঠাকুর বলেছিলেন ওটাই হচ্ছে সবচেয়ে নরম জায়গা,
হ্যাঁ, ঠিক।
আগে গিয়ে প্রণাম করে ফেলুন, সঙ্গে সঙ্গে এ হয়ে যাবে। আমাদের ঠাকুর পায়ে হাত দিয়ে প্রণাম করতে না বলেছেন, ঠাকুর আরো বড় সুযোগ দিয়েছেন। আপনি দূরে প্রণাম করলে মাথা ঠুকে প্রণাম করছে, আরে আমাকে কি শ্রদ্ধা করে, তাই না? ওতেই প্রথমে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। আর দ্বিতীয় হচ্ছে মিষ্টি কথা। ওখানে ওই মিষ্টি কথার কথা বললাম, ওনারা সবাই হাসতে লেগে গেল, দিয়ে বললো যে মাস্টারমশাই আপনি যেরকম মিষ্টি করে বলেন ওরকম বুঝি হবে না। আমি তখন এসে বললাম যে যাদের ঠাকুর এত মিষ্টি তাদের কেন মিষ্টি হবে না? পিঁপড়েকে দেখেছেন? তাদের বলেছিলাম যে ওই একটা পিঁপড়ে এলো, ওই একটা বাতাসা পড়ে আছে, ও একা একা খায় না, ও কি করে এসে ওই পি ওই বাতাসা একটু মুখ দিল, দিয়ে পালিয়ে যায়। আমরা কোথায় গেল রে বাবা? তারপরে দলবলকে নিয়ে এসে ওই বাতাসাটাকে তুলে নিয়ে চলে যায়। দেখবেন বাতাসাটাকে ভেঙে তুলে নিয়েই বাড়ি চলে গেল।
সম্পূর্ণ।
তা আমাদের ওরকম হতে হবে। আমি একা মিষ্টি খাবো কেন, বা আমি একা মিষ্টি হব কেন? সবাই মিষ্টি হবো। আমার বাড়ির পাশে একজনের সঙ্গে ওই খেজুর গাছ ছাড়ানো নিয়ে ঝগড়া চলছে।
হ্যালো।
কেমন বাঁধের ওপর তিনটে খেজুর গাছ আছে, তাকে বাবা গিয়ে বলছে যে তুমি তিনটে নাও, একটা খেজুর গাছ আমাকে ছাড়াতে দাও।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো ও সবগুলো ছাড়াবে, তার ইচ্ছা।
হুম।
তো যখন বাবার সঙ্গে খুব বকাবকি তর্কাতর্কি আরম্ভ হয়েছে, তখন আমি ওখানে গেলাম, গিয়ে বলছি আচ্ছা দাদা কি হয়েছে সেটা বলবে?
দু কিলো সাতশো। মানে মগের ওজনটা বাদ দিয়ে লঙ্কার ওজনটা লেখা হয়েছে।
এরকম বললাম। বলছো তোমার সঙ্গে কোনো কথা নেই, তুমি যাও, তোমার সঙ্গে ঝগড়া করা যাবে না। আমার সাথে ঝগড়া করতে পারছে না।
হ্যাঁ, তাহলে আমি ওই লঙ্কার ওজনটাই পয়সা নেবো তো, আমি মগের পয়সা নেবো না তো।
সে যত উপরে বলে আমি তত নিচে বলি, আমার সাথে ঝগড়া করবে কি করে? ও রেগে বলছে, আপনিও রেগে বলছেন, তাহলে ঝগড়া হবে।
হুম
কিন্তু ও জোরে বলছেন, আপনি নামিয়ে বলছেন, ঝগড়া করতেই পারছে না।
হুম।
সে বলছে তোমার সঙ্গে হবে না।
হ্যাঁ হ্যাঁ
শেষে আমি বললাম কিছুই তো হয়নি, একটা খেজুর গাছ ছাড়ানো নিয়ে ঝগড়া করছো?
হ্যাঁ।
হ্যাঁ বাবা তো ভালোই বলছে, তুমি চার পাঁচটা নাও না, ওই এগুলো লাগবে ডালপালা কটা ওই বাগানে দেবো, তাই জন্য বাবা ওটা চাইছে।
তোমাকে দু দু কিলো সাতশো গ্রামের দাম দিলাম।
তোমার বাবা শুধু উল্টো পাল্টা বলে, হেনা তেনা বলে টলে চলে গেল।
ঠিক আছে? মানে তখন বাবা বলছে যে এই সব লোকগুলোকে তুই তোল্লাই দিস, কখন দেখবি ওরা সব তোর মাথা কেটে নিয়ে না পালায়, বাবা বলছে। তখন আমি বললাম বাবা ঠাকুর বলেছেন শত্রুকে দমন করার সহজ উপায় হচ্ছে তাকে ঠাকুরমুখী করে তোলা। আমি শুধু সুযোগ খুঁজছি ওদের সঙ্গে ভালো ব্যবহার করে কি করে ঠাকুরের দীক্ষা তার ঘরে ঢোকাবো। একবার যদি ঠাকুরকে আমি ঢোকাতে পারি, ওদের এই চরম ভাব এইতে পরিণত হয়ে যাবে। আপনার পাশে যাকে মনে হবে আপনার এ খুব চড়াও, আপনি মিষ্টি করে কথা বলবেন আর মনে মনে ভাববেন কখন আমি ঠাকুরকে দেব। ঠাকুর যার একবার হয়েছে সে বেশি দিন উত্তপ্ত হয়ে থাকতে পারেনি। আপনারা কিভাবে থাকবেন, ঠাকুর তো অনেক কিছু বলেছেন, আমি শুধু আমার অভিজ্ঞতার কথা আপনাদের বলছি। আমি যেমন করে থাকি, আমার চারিদিকে গন্ডগোল হয়, এই আমার গাছের গাছের পাতাগুলো তাদের পুকুরে পড়েছে, চিৎকার করছে, এই গাছগুলো নোংরা করে দিল, হেনা করে দিল, তেনা করে দিল। আমি তখন রেগে গেছি একটু, গিয়ে বলছি বেশ হয়েছে নোংরা হয়েছে, কি করব বলে দিয়ে চলে আসছি। এই যে এত হাম্বিতাম্বি করছিল, হঠাৎ সবাই থেমে গেল। গিয়ে আমাকে এসে বলল, কি ব্যাপার বাবু, তোমার কি আজকে কিছু হয়েছে? মানে তারা এরকম সবসময় বলে, আমি কখনো রাগি না। আচ্ছা কাকিমা আমি তুলে দিচ্ছি, এরকম বলি। সেদিন গিয়ে আমি বলেছি ঠিক হয়েছে, পড়েছি, কি হয়েছে? তখন তারা বলছে কি ব্যাপার, আশ্চর্য ব্যাপার, কি হলো? তারা তখন এসে আমাকে জিজ্ঞেস করছে, বাবু তোমার কিছু হয়েছে আজকে? জেঠিমা, তাদের বাড়ির যে জেঠিমা, জেঠিমা বলছে এসে যে তোমার কিছু শরীর খারাপ লাগছে টাকছে? আমি বলছি না না আজকে শরীরটা ভালো নেই। বলে ঠিক আছে ঠিক আছে, পরে তুলবে, এখন তুলতে হবে, বলে দিয়ে চলে গেল। তার মানে হচ্ছে যে আপনি যদি মিষ্টি মানুষ হন তাহলে আপনার সঙ্গে ঝগড়া করার ক্ষমতাই কারণ নেই, করতেই পারবে না যত চেষ্টা করুক না কেন। হুম, তাই বলে আপনি সবসময় নরম হবেন তা নয়। আমাদের বাড়ির পাশে একজন মদ খেয়ে আমাদের যারা সৎসঙ্গীরা বারবার যাচ্ছিল তাদের বারবার আটকাচ্ছিল, যা তা বলছিল। আমাদেরই একজন সৎসঙ্গী মায়ের কি স্বামী, আমার কাকু সম্পর্কের হয়, আমি কিন্তু খুব ঝগড়া করেছিলাম, আমাকে দেখে মনে হয় না, কিন্তু আমি খুব ঝগড়া করেছিলাম। এবং তাকে এরকমও বলতে আমি বাধ্য হয়েছিলাম যে তুমি যদি আমি যেরকম তোমাকে কাকু বলে মানি সেটা মানতে চাও, তাহলে তোমার আমার ঠাকুরকে ভালো না লাগতে পারে, কিন্তু আমার ঠাকুর সম্পর্কে অপশব্দ তুমি বলবে না। উনি যখন সুস্থ থাকেন খুব ভালো মানুষ, কিন্তু যখন উনি ওই পেটে যে ওই যে জিনিসটা যখন পড়ে তখন উনি সব ভুলে যান। তো সেদিন তা আমার যে উগ্র মূর্তি উনি দর্শন করেছিল, আমি যাকে ইষ্ট বলে জানি, ভগবান বলে জানি, তাকে তো আমি পূর্ণ শ্রদ্ধা করি। তার সম্পর্কে বলতে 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 একটা সময় তো কি আসবে, আপনি ঝগড়া করুন, ঠাকুরের জন্য ঝগড়া করুন, ভালো জিনিস, এতে শরীর আর মন সুস্থ থাকে। তো উনাকে খুব করে বকাবকি করেছি, করার পরে দেখলাম উনি মদ খেলেও আর ঠাকুর সম্পর্কে বাজে কথা বলেন।
ভয়ে ভয়ে আমার ঘরের সামনে দিয়ে চলে যায়। তাহলে আপনি প্রয়োজনে শক্ত নিশ্চয়ই হবেন, কিন্তু বেশ আপনার স্বভাব হবে নরম মিষ্টি।
হুম। কে?
সেই ঠাকুরের কথা, ওই যে কথা কইবি গুড়ের মতো লেপটে রবে গায়, হ্যাঁ, অন্যথা রুক্ষ করে কইলে সেটা উল্টো পানে ধায়।
আমি সৎসঙ্গে আছি এখন, রাখো, পরে কথা কইব। রুক্ষ করে কইলে সে।
ঠাকুর যে এত করে এত সুন্দর কথা বলেছেন সেটা আমরা অনেকে জানি না, অনেকে জানি না। ঘরে না চারিদিকে ঠাকুরের বাণীগুলোকে টাঙ্গিয়ে রাখবেন। কেন বাণীগুলো টাঙ্গিয়ে রাখবো? একটা ছোট্ট করে বলে, আমার বাড়িতে বাণী টাঙ্গিগুলো টাঙানো থাকে। কেন টাঙানো থাকে? একদিন আমার বাবাকে যখন বাবা এরকম লিখছে, বলছে বাণীগুলো অস্পষ্ট হয়ে যাচ্ছে, তুই একটু এখনকার আধুনিক প্রিন্ট ট্রিন্ট হয়েছে একটু করে টাঙা না। আমাকে বলছে আমার অত সময় নেই, আমি করতে পারবো না, শুধু যেখানে সেখানে সব জায়গায় শুধু বাণী টাঙিয়ে রাখো। তো বাবাকে এরকম যখন বিরক্ত হয়ে বললাম, তখন বাবা আমার দিকে তাকিয়ে বলল যে এই বাণীগুলো তোমার জীবনে কখন কোনটা কাজে লাগবে তুমি নিজেও জানো না। দেখা যাবে তুমি খুব বিরক্ত হয়ে অশান্তিতে ভুগে এসে বসেছো, সেখানে ঠাকুরের বাণী সামনে টাঙানো আছে, লেখা আছে ধৈর্য ধরো বিপদ কেটে যাবে। সেটা দেখার সঙ্গে সঙ্গেই তোমার মনে হয়ে যাবে ইস আমি তো ব্যস্ত হয়েছি কিনা, আমি একটু ধৈর্য ধরি। ওই জন্যে বাণী টাঙিয়ে রাখা। ঠাকুরকে টাঙিয়ে রাখলে শুধু হবে না, তার কথাগুলো দেখবেন, ঠাকুরের যে বাণীগুলো না বড় বড় অক্ষরে লেখা থাকে, আর নিচে ঠাকুরের কথা নামটা লেখা আমরা লিখি আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এটা ছোট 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 করে এরকম হয় কেন? যার লেখা ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বড় করে লিখতে পারতাম, আর লেখা তার বাণীটাকে ছোট ছোট করে লিখতে পারতাম, কেন উল্টো ভাবে লিখি আমরা? কেন ঠাকুরের থেকেও ঠাকুরের কথার গুরুত্ব অনেক বেশি, তাই জন্য সেটাকে উজ্জ্বল করে লেখা হয়। তিনি যেটা চাইতেন সেটাই তো তার কথা, তাই না? তা সেখানে তিনিও ছোট, তার কথা তিনি বলছেন যে আমাকে মানিস না, কি ঠাকুর ঠাকুর করিস, আমাকে মানিস না মানে কি, তার কথাগুলো আমরা মানবো। তাই জন্য তার যে সহজ কথা যেটা আপনার মনে হবে সেই সমস্ত বাণীগুলো ঘরে টাঙিয়ে রাখবেন। এখন তো সহজ হয়ে গেছে, প্রিন্ট বার করে নিন আর লেবুনেশন করে ঘরে ঝুলিয়ে দিন, অনেক দিন থেকে যাবে, তাই না? বেশি খরচও হয় না। তো এরকম ঘরে টাঙিয়ে রাখুন, তাতে মন ভালো থাকবে। মাঝে মাঝে দেখলে মন ভালো হবে, খুব মন ভালো থাকবে। আমি এই সমস্ত ছোট ছোট টিপস যাকে বলে, যেটা দিয়ে ভালো থাকা যাবে আমার মনে হয়, তো আপনারা করতে পারেন, দেখতে পারেন হবে কিনা। আজকে ঠাকুরের কথা কিছুই বললাম না, যেহেতু ডিপি নিয়ে প্রচুর কর্মযোগ্য চলছে, তাহলে আমাদের ওদিকে একটু মন দিতে হবে, তাই জন্য সেই বিষয়টা বললাম। আর শেষে যদি বলতে পারি, শেষে সবসময় বলি যেটা আমি, আপনি ডিপিও করতে পারেন না, আপনি ঠাকুরের কাজও ঠিকঠাক করতে পারছেন না, কিছুই করতে পারছেন না, সংসার আপনার ঘাড়ে এমনভাবে চেপে আছে, তখন কিচ্ছু দরকার নেই, চলে যাবেন সোজা ঠাকুরের কাছে, তার ছবিটা জড়িয়ে ধরবেন, আদর করে বলবেন, ঠাকুর আমি কিছুই করতে পারছি না, তোমার সংসার আমার ঘাড়ে এমন বসেছে তাকে সরাতেই পারছি না, দয়াময় তুমি আমার ঘাড় থেকে ওটা সরিয়ে দাও, তোমার করে নাও, আমার ঘাড় থেকে ওটা সরিয়ে দাও। আজকের আমি খড়গপুর থেকে এসেছি, কাকু বলছিলেন যে তোমাকে আসতেই হবে, তখন আমি ভাবছি যে কি করে বেরোবো, হ্যাঁ, বাড়িতে সবে ঢুকেছি, মা অনেক কাজ টাজগুলো পড়ে আছে, মা একা একা ক্লান্ত। তো এত কিছু করার পরে যে মাকে কিছু মার কাজগুলো গোছাচ্ছি, গুছিয়ে মাকে বলছি, মা আমাকে আজকে সৎসঙ্গে যেতে হবে। তখন মা বলছে, আজকেও তুই যাবি, এতটা করে এলি? আজকে যেতে হবে, যেতেই হবে। তো সেই ধান্দাতেই আছি, মার কাজ টাজ গোছাচ্ছি ওই ধান্দাতেই। আপনার মধ্যে সেই ধান্দা হওয়া চাই যে আমি কাজটা করবো, ওটাই উদ্দেশ্য, কি করে সেটাকে গুছিয়ে বেরোবো, এটাই থাকুক। আর শুদ্ধ যখন পারবেন না তাকে গিয়ে বলবেন যে আমি পারছি না, কি করে করব তুমি বলে দাও। তিনি ঠিক বাতলে দেবেন। তিনি দয়াময়, কোথাও তার দয়ার খামতি নেই। আপনি যেখানে যাবেন তার দয়া আছে। দয়া করে দয়া করে দয়াময়কে ধরুন, তাহলে দেখবেন আপনি অনেক ভালো থাকবেন, সব কাজ গুছিয়ে যাবে। তার কাজ করতে গেলে, আর বরদার কথা দিয়ে শেষ করব। বরদা বলছেন, যখন তুই নিজের কাজ করিস তোর আমি খুঁজেই পাই না তোর কি করে দেবো আমি। আর যখন তুই লোকের কাজ করতে চলে যাস, দেখি আরে এর সংসারে তো কিছুই হয়নি, তখন আমাকে করতে পড়ে। বরদা বলছেন এই কথাটা, বরদার বাণীতে আছে, বরদা খুব সুন্দর করে বলছেন যে, আর একবার বলছি, যখন তুই লোকের কাজ করতে চলে গেলি, লোকের মঙ্গলে কাজ করে বেড়াচ্ছিস, তখন আমার মনে হয় যে এর কাজগুলো কে করে দেবে, তখন আমাকে করতে পড়ে। আর যখন দেখি তুই নিজের কাজ নিজে করছিস, তুই তো পারিস বেশ, তাহলে আমি আর কি করব। এবার ভেবে আপনাকে দেখতে হবে যে আমার কাজটা তিনি করে দিলে ভালো, না আমি করতে পারবো ভালো। যদি আপনার মনে হয় যে তিনি আমার কাজটা নিখুঁত করে দিতে পারবেন, তাহলে সব কাজ ছেড়ে দিয়ে তার কাজ করতে বেরিয়ে যান, লোকের মঙ্গল কি হবে, তাহলে দেখবেন আপনার কাজ উনি গুছিয়ে দিচ্ছেন। হুম, আমরা তো উদাহরণ আছে, রামপ্রসাদের উদাহরণ আছে। হ্যাঁ, বেড়া ধরতে পর্যন্ত, বেড়া গাঁট মারতে পর্যন্ত মা কালী এসে আর কি করেছিলেন, বেড়ার গাঁট ধরেছিলেন, সংসারে সব সামলেছিলেন। অতএব তিনিও আমাদের সামলে দেবেন, তাকে ঠিক ঠিক ধরলে তিনি সামলাবেন, ঠিক ঠিক ধরলে। তো আসুন আমরা সবাই তাকে ঠিক ঠিক করে জড়িয়ে ধরি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।